আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আমি মোহাম্মদ রোহান শাহরিয়ার, বর্তমানে অধ্যয়নরত রয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে। এবং আজকের ভিডিওতে তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তাদের সম্পর্কে যে তোমরা কি কি ঘন ঘন ভুল করে থাকবা অ্যাডমিশনের জার্নির ক্ষেত্রে, সেইগুলো ডিটেলস আলোচনা করবো। কেননা আমি নিজে একজন সেকেন্ড টাইমার ছিলাম, আমি জানি কি কি ভুল হয়ে থাকে। তো এই রিয়েলাইজেশনটা আস্তে আস্তে অনেক সময় পার হয়ে যায়, এই সময়ের মধ্যে অনেকে রিকভারি করতে পারে, অধিকাংশরা রিকভারি করে উঠতে পারে না, যার কারণে তাদের অ্যাডমিশনের একটা চান্স মিস হয়ে যায়। তো আশা করি তোমার সাথে যাতে এরকম না হয়, এই জন্য ভিডিওটা ভালো মতো মনোযোগ দিয়ে দেখবা। হ্যাঁ, তো প্রথমে যদি আমরা কথা বলতে যাই, সেটা হলো যে তারা সুপারফিশিয়াল লেভেলে তাদের জার্নিটা শুরু করে, কারণ তারা ক্লিয়ার নাই এই ব্যাপারে। সুপারফিশিয়াল লেভেল মানে কি, আমতা আমতা ভাবে, ভাষা ভাষা ভাবে তারা কি তাদের প্রিপারেশনটা শুরু করে যে হ্যাঁ করে নেবো না, চলো শুরু করি, এই সবাই দিতে আছে, আর কি করবো, এই এইচএসসির পরে তার করার মতো আমার হাতে কোনো অপশন নেই, এই যে একবার দিলাম হলো, চলো আরেকবার দিই, এই তখন ফার্স্ট টাইমে তো ভালো মতো পড়ি না, এখন সেকেন্ড টাইমে ভালো মতো পড়বো না। তার কাছে ক্লিয়ার কোনো গোল নাই যে কেন আমি সেকেন্ড টাইম দিতে হবে। ভাই তুমি একটু জিনিস খেয়াল করো, যারা সেকেন্ড টাইমের নামে তারা কিন্তু অধিকাংশই যে কোনো বিশ্ববিদ্যালয়ের টপ পজিশনে, টপ 100 বা টপ 200-এর ভিতরে তুমি তাদেরকে পাওয়া যায় অধিকাংশ সেকেন্ড টাইমারদের, বুঝছো? তো তাদের একটা মেন্টালিটি এরকম থাকে যে ভাই আজকে হয়তো মরবো নাহলে বাঁচবো, শুধাই যাও, আমার এটা লাস্ট চান্স, আমার দেয়ালে পিঠ থেকে গেছে, আমার হাতে কোনো অপশন নেই, বাপ মার অনেক টাকা খরচ হয়ে গেছে, ইজ্জতের 12টা বাজে গেছে, 12 বছরের ক্যারিয়ার পুরো ক্ল্যাশ হয়ে গেছে, এই জায়গায় গোল্ডেন A plus A plus যাই পাই না কেন সব কিছু বৃথা হয়ে যাচ্ছে সবার সামনে। তো আমার ভাই do or die situation নামতে হবে, আমি যুদ্ধ করার জন্য জাহাজ নিয়ে এসেছি, জাহাজ দিব পুরাইয়া, হয়তো আজকে এই জায়গায় জয় করবো, না হলে মরে যাবো এই যুদ্ধ রণক্ষেত্রে। তো তাদের মেন্টালিটি এরকম থাকে, আর তুমি তাদেরকে বিট করে কিন্তু তোমাকে আগাইতে হবে, তাই না? একদম ঠিক, তাদেরকে বিট করে তোমার কিন্তু একটা ভার্সিটির চান্স পাইতে। কারণ তুমি এই যে না চলো দেখবো না কি হইব না, না চলো দেখা যাবে যা হওয়ার হবে, এইরকম মেন্টালিটি থাকলে তো ভাই হবে না। তুমি আরো কঠিনভাবে মারা খাবা, খালি মারা না, তীব্র মারা খাবা। এই ক্ষেত্রে তোমার টাকাও যাবে, মান সম্মানও যাবে, সময়ও যাবে। ওই সময়টা অন্য ক্ষেত্রে তুমি দেখো তোমার পোটেনশিয়াল আছে কিনা, প্রাইভেটে তুমি যদি টাকা পয়সা ফাইন্যান্সিয়ালি এরকম ব্যাকআপ থাকে তাহলে প্রাইভেটের ক্ষেত্রে যাও। আর নাহলে তোমার মনে হয় যে না আমি একটা স্কিল ডেভেলপ করে আমার পড়ালেখা ডাজন্ট ম্যাটার, বাংলাদেশের ক্ষেত্রে স্কিল ম্যাটার করে, হ্যাঁ তাই মানে অনেক হাঙ্কি পাঙ্কি শুনে থাকো না, তাহলে যাও ওই ক্ষেত্রে স্কিল ডেভেলপ করে একটা ন্যাশনাল থেকে করো, সমস্যা নেই। তো ন্যাশনালেও এখন কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে ঢোকা লাগে, বুঝছো? ওইরকম গা ভাষা দিয়ে হলে হবে না। তো পরিশ্রম সব জায়গায় আছে ভাই, আর তোমার এটা সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন ক্ষেত্রে পরিশ্রমটা করবা। এখন যদি ঠিক মতো পরিশ্রমই না করতে পারো তাহলে কেন এত কষ্ট কেন করতেছো? আবার সে 1 লাখ টাকা বাপের কষ্ট করা টাকা কেন ঢালবা, অন্য ক্ষেত্রে লাগাও। তো এই ক্ল্যারিটিটা মাথায় আনা খুবই দরকার যে তুমি আদৌ কি সেকেন্ড টাইম দিতে চাচ্ছ কিনা, তুমি কি do or die প্রস্তুত কিনা। ওই যে আবার সে রাত জাগা, 13 থেকে 14 ঘন্টা করে পড়ালেখা করা, রাত জেগে পড়ালেখা করা, চোখের নিচে কালি পড়ানো, ঘুম থেকে উঠতে মন চায় না, তাও নিজেকে টানে 4টার দিকে ঘুমের থেকে উঠানো লাগবে, ওই টেবিলের উপর বসে ওই একই নোটস আবার পড়া লাগবে, একই জিনিস আমাদের নতুন টেকটিক্সে অবলম্বন করে পড়া লাগবে। তুমি কি ওই মেন্টালি বার্ডেনটা নেওয়ার জন্য প্রস্তুত কিনা, এই জিনিসটা মাথার ভিতর ক্লিয়ার করো আগে। অন্তত 2 থেকে 3 দিন সময় নাও, এক সপ্তাহ সময় নাও ডিসিশন নেওয়ার জন্য, কোনো কেউ তো মরে যেতেছে না, তাই না? তো এটাই ছিল আর কি প্রথম বিষয়টা। দ্বিতীয় যেটা ছিল আমাদের সেটা হলো ডিডন্ট বাই এনি মেটেরিয়ালস। আমাদের স্টুডেন্টরা এই একটা ভুল করে, আমি তো সেকেন্ড টাইম দিচ্ছি, আমি জানি কি কি আসবে, আমার যে মেটেরিয়ালগুলো আছে আমার কাছে, আমার নতুন করে কিছু কিনতে হবে না। এই জায়গায় আরেকটা ভুল করে থাকে। তুমি একটা জিনিস বোঝো, প্রথমে তুমি চান্স পাও না কিসের লেগে, হয়তো তুমি ভালো মতো প্রিপারেশন নেও নাই, এর জন্য চান্স পাও না। দ্বিতীয়ত, দ্বিতীয় শ্রেণীর লোকটা বেশি থাকে যে খুব কঠিনভাবে প্রিপারেশন নিয়েছে, খুব ডেডিকেটেড ছিল, খুব কোশ্চেন সলভ করছে, অনেক কিছু করছে, কিন্তু তাও তাদের চান্স হয় নাই কিছু একটা কারণে, মহান মালিকের কি কপালে রাখছে জানি না তারা। তো দেখা যায় কি এই দ্বিতীয় ক্যাটাগরির লোকরা ওই একই ভুল করে থাকে যে আমি যেই র মেটেরিয়াল দিয়ে পড়ালেখা করছিলাম আবার সেই র মেটেরিয়াল দিয়ে আমি পড়ালেখা করবো। একটা জিনিস বুঝো, তুমি একবার একটা জিনিস দিয়ে ইনপুট দিয়েছো, আউটপুট ডিফারেন্ট পাইছো না, মানে একটা আউটপুট পাইছো না, আবার যদি ওই একই ইনপুট দাও তাহলে কি আউটপুট ডিফারেন্ট হবে? আমাদের বেসিক হিউম্যান সাইকি হলো যে একবার আমরা যদি একটা গোল অ্যাচিভ করতে চাই, বুঝছো, একটা যদি গোল অ্যাচিভ করতে চাই, আমরা যদি ওটাতে ফেল হয়ে যাই তাহলে আবার ওই একই পদ্ধতিতে ওই গোলটা অ্যাচিভ করার চেষ্টা করি ভাই, তাহলে তো ইনপুট যা হবে আউটপুটও সেমই থাকবে, প্রসেস যা হবে, টেকনিক যা হবে, র মেটেরিয়ালস যা হবে, আবার ওই আউটপুট আমাদের সেমই আসবে, তাই না? ডিফারেন্ট কিছু আমরা আশা করতে পারি না। এর জন্য অবশ্যই আমাদের র মেটেরিয়াল, আমাদের টেকনিক্স এগুলো চেঞ্জ করতে হবে। তো আমার ক্ষেত্রে দেখা গেছিলো যে আমি যেই জিনিসগুলো পড়ছিলাম ওইগুলো সম্পূর্ণ বাদ করি নাই, কিন্তু আমি করছিলাম কি ওইগুলো সাইডে রেখে নতুন র মেটেরিয়াল, যেমন MP3 কিনছিলাম জিত করে যে এখন ভাই পড়তে হবে, চান্স পাইতে হবে, যা আছে সব পড়ে ফেলবো, দেখি কেমনে আটকাইতে পারো তুমি, ভিতরতে কোশ্চেন একটা খালি দাও, তুমি একটা আটকাইতে পারবে না আমার, এরকম মেন্টালিটি ছিল, সব পড়ে গেছিলাম, বুঝছো? তো সেকেন্ড টাইম আমাদের এটা একটা বিউটি যে তারা অনেক বেশি ইনফরমেশন নিতে পারে তখন, কারণ তাদের হাতে অলরেডি একটা পড়ে আসছে। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমাদের র মেটেরিয়ালটা চেঞ্জ করতে হবে, যেই বইটা পড়ে আগে আমরা চান্স পাইছিলাম পাশাপাশি রাখো, সমস্যা নেই, কিন্তু আমি বলবো নতুন এডিশন কেন বা নতুন একটা পাবলিকেশনের বই কেন, যেমন অগ্রদূত নিতে পারো, অগ্রদূত বাংলা নিবা, না হলে অভিজাতি নিবা, যদি আগে বিচিত্রা থেকে পড়ে থাকো, যদি বিচিত্রা ইংলিশ পড়ে থাকো তাহলে এবার সস নিবা বা মাস্টার্স নিয়ে পড়বা। তাহলে আগে যদি জয়কলি জিকে পড়ে থাকো বা খন্দকার জিকে পড়ে থাকো, এখন নিবা হলে MP3 জিকেটা, বুঝছো? এখন কবা ভাই ওই ইনফরমেশন এখন ভাই নিয়েই লাগবো, কিছু করার নেই, পিঠ দেয়ালে ঠেকে গেছে, চান্স একটা পাইতে হইব যে এরকম করে, হ্যাঁ, যে এখন এটা ভালো লাগতে, ভালো লাগার দিন নাই, যদি ভালো না লাগে তাহলে অ্যাডমিশন দেওয়া লাগবে না ভাই, চলে যাও তুমি, বুঝছো? অন্যান্য আরো অনেক জিনিস আছে ভালো লাগে, ওই জায়গাটায় করো। এই ছিল 2 নম্বর বিষয়টা। হ্যাঁ, 3 নম্বর যেটা হলো তারা আনচেঞ্জ রাখে তাদের টেকনিকটা। এখন পড়ালেখার যে টেকনিকটা আছে তারা আনচেঞ্জ রাখে তাদের, যে আমি আগের বারে বেশি হলে এটা করে যে আমি আগের বারে হয়তো 8 থেকে 10 ঘন্টা পড়ছি, এখন আমি 12 থেকে 16 ঘন্টা পড়বো, এই রে জাস্ট, আর কিছু না। আর টেকনিক চেঞ্জ করতে হবে ভাই, নতুন মেটেরিয়াল নিয়ে ওইটা বার পড়তে হবে, পড়ে ওটা রিভিশন দিয়ে উঠাইতে হবে, 2-3 বার রিভিশন দিতে হবে। এরপরে টেকনিকটা কি, যে আমাদের কিন্তু 99.99% মুখস্থ, যারা আর কি মানবিক বিভাগ থেকে আসে বা বিভাগ পরিবর্তন ইউনিটে পরীক্ষা দেয়, তো মুখস্থ কেমনি হবো? প্রথমবারে দেখা গেছে আমি কেমন মুখস্থ করছি, র ভাবে খালি ডেটাগুলো পড়ে পড়ে গেছে, যে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ এটা, কাজী নজরুল ইসলামের গল্পগ্রন্থগুলো এগুলো, হাই তাই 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 এরকম করে পড়ে গেছে। না ভাই, এমনি হবে না, আমাকে একটা কবিতা আকারে বানাইতে হবে, আমাকে একটা ছন্দ বানাইতে হবে ওই কাব্যগ্রন্থগুলো, যাতে আমার মনে থাকে। কারণ ছন্দ বানাইতে গেলে তো কষ্ট হবে ভাই, কিন্তু এটাই তো টেকনিক ভাই, একটু কষ্ট হইলে নিজের ক্রিয়েশনেই তো নিজের বিউটিটা লুকায় থাকে, তাই না? তোমার তোমার ক্রিয়েশন তো কেউ কপি করতে পারে না, যতই এটা বালগার হোক না কেন শুনতে, কিন্তু ওই আমি যেটা বানাইলাম, যে কবিতাটা বানাইলাম, যে ছন্দটা বানাইলাম, ওটা শুনতে আমার ভালো লাগতেছে এবং আমি ওটা মনে রাখতে সুবিধা হইতেছে। যেটা আমার পরীক্ষার হলে গেলে আমার কি হইতেছে, আমি যদি অপশন টেস্ট করে আমার দেখে মনে পড়তেছে, কিন্তু আগের বার আমি র ভাবে ওইগুলো জাস্ট ইনফরমেশন পুট ইন করে গেছি, আর মনে থাকে না, রিকল করতে পারি না, মেমোরাইজ করতে পারি না। তো এইভাবে করা যাবে না। তো এইভাবে আমি সবগুলো টেকনিক চেঞ্জ করলাম, যেগুলো মুখস্থ করার জিনিসপাতি ছিল এরকম করে ছন্দ বানালাম। জিকের ক্ষেত্রেও সেম, তোমরা অনেক ছন্দ বানাইতে থাকবা। অনেকে করে কি যে ছন্দ ভাইরা যেটা দিয়ে দেয় ওটা মুখস্থ করতে থাকে। হ্যাঁ হয়, অনেকগুলো ছন্দ ভালো থাকে, কিন্তু আমি সাজেস্ট করবো নিজের থেকে, যেহেতু সময় এখন আছে, আমরা সেকেন্ড টাইম একবার মারা খেয়ে গেছি, তো আর মারা খাওয়ার সেকেন্ড রিস্কটা আমরা নিতে পারি না। তো এই ক্ষেত্রে আমাদের অবশ্যই কি নিজের টেকনিকটা অবলম্বন করতে হবে, দেখতে হবে এই যে টেকনিকটা চেঞ্জ করতে হবে। আগে যেরকম কি আগে হয়তো ভাইটা মুখস্থ করে গেছি, এখন নিজেরটা বানাবো, আমি শিখে গেছি যে কীভাবে বানাইতে হবে। তো এইটাই চেঞ্জ, বুঝছো? এই চেঞ্জটা আমরা অ্যাডাপ্ট করতে চাই না। এই সেকেন্ড টাইম আমরা চেঞ্জটা অধিকাংশ ক্ষেত্রে চেঞ্জে অ্যাডাপ্ট করা লাগে, এই চেঞ্জ অ্যাডাপ্ট করার না কারণে তারা অবসোলেট হয়ে যায় তাদের এই কম্পিটিশন থেকে। তো এটাই মূল কথা যে টেকনিক চেঞ্জ করো। যেমন বলাকা চিত্রা ক্ষণিকা পূরবী, তারপরে এদিকে তোমার আরো বর বদ কম না বেনিফিট দরকার, তারপর পরাপতি। তো এইরকম করে কি উপসর্গগুলো মুখস্থ করছিলাম, এরকম করে কাব্যগ্রন্থগুলো মুখস্থ করছিলাম, আমাদের জিকেগুলো মুখস্থ করছিলাম, বাংলা ইংলিশের ক্ষেত্রেও এরকম টেকনিক ইউজ করছিলাম। তো এই জিনিসটা খুবই মাথায় রাখতে হবে যে তোমার র মেটেরিয়াল চেঞ্জ করার সাথে সাথে তোমার টেকনিকটাও চেঞ্জ করতে হবে, চেঞ্জ অ্যাডাপ্টেবিলিটিটা আনতে হবে। You are always eager to change, you are always ready to change whenever you are second timer, বুঝছো? এই জিনিসটা মাথায় রাখতে হবে। কিন্তু চেঞ্জ নিজের ভিতর ওই চেঞ্জটা না আনতে পারলে, তুমি যদি তোমার মেন্টালি দিক দিয়ে যদি তুমি একজন সেকেন্ড টাইমার না হয়ে থাকো, তাহলে তুমি বহিরা দিক দিয়ে সেকেন্ড টাইমার হইতে পারবা না, বুঝছো? তোমাকে মেন্টালি দিক দিয়ে চেঞ্জ মানে জিনিসটা চেঞ্জ আনতে হবে, তাই তুমি বহিরা দিক দিয়ে সব কিছু চেঞ্জ করতে পারবা, এটা কিন্তু বুঝতে হবে তোমাকে। দ্বিতীয়টা হলো দেখলেই মনে হয় সব পারি, এটা আরেকটা অনেক বড় ট্র্যাপ, এটা একটা মরীচিকা, ঠিক আছে? দেখলেই মনে হয় পারি, আরে ভাই আমি সেকেন্ড টাইম মানে আমি পড়ছি একই জিনিস কতবার পর, হ্যাঁ এই কাব্যগ্রন্থ তো পড়েই গেছি এর আগে, এই তোমার সমার্থক শব্দ তো পড়ছে, বিপরীত শব্দ তো পড়ছে, এই অর্থ আমি জানি, তো পড়বো না, স্কিপ, এই চ্যাপ্টারটা পারে, আরে সহজ অনেক, স্কিপ। এই যে এই জায়গাটাতে খায় একটা সেকেন্ড টাইমার ধরা, তোমার হইতে হবে গন্ডারের চামড়া ভাই, তুমি টার্গেট থাকতে হইব যে ও যদি আমি পরীক্ষা দেবো, আমি একদম বুইড়া খাটাস ব্যক্তি, আমি একই র মেটেরিয়াল 2 বছর ধরে পড়তেছি, 80 মার্কের পরীক্ষা হইব, আমি 79 পাবো, আমি 75 পাবো, আমি 70 পাবো, আমি এক মার্কও কম পাবো না, আমি সেকেন্ড টাইমার, আমি একজন, বুঝছো, আমি এক মার্কও কম পাবো না। যে এই ফ্যাকাল্টিতে বা এই ডিপার্টমেন্টে যদি কেউ টপ করে সেটা হলো আমি, এরকম মেন্টালি থাকতে হবে। কারণ আমি একই র মেটেরিয়াল 2 বছর পর পড়তেছি, আমি বুইড়া খাটাই যদি না পারি, ফুল মার্ক তুলতে না পারি, তাহলে কে পারবে? তাহলে ওইটা কখন সম্ভব? যখন এই জিনিসটা তুমি বাদ দিবা, যে দেখেই মনে হয় পারি, ভাই ওই একই পড়া পড়তে হবে, গন্ডার চামড়া হইতে হবে, বললাম না, মানুষের কথাও সহ্য করতে হবে, ওই আগের পড়া যেগুলো পড়ে গেছে ওইগুলো পড়া লাগবে, তো খুব একটু বিরক্ত লাগবে কিন্তু তাও পড়ে যেতে হবে, কারণ ওদের নতুন সোর্স থেকে আমরা নতুন ইনফরমেশন পাইতেছি। অবশ্যই দেখা গেল 15টা ইনফরমেশন পড়লাম, ওর ভিতরে 5টা আমরা নতুন পাইতে পারি, তো ওই 5টাগুলো আমাদের দাগায় রাখতে হবে। এটা যদি না পড়ো তাহলে কেমনে বুঝতে পারবে এখানে 5টা কোন নতুন ইনফরমেশন আছে তোমার? তো অধিকাংশ স্টুডেন্টরা এটা ভুল করে থাকে। আর সবচেয়ে বড় ভুল করে এই জিনিসটা যখন তারা এক্সাম দিতে যায়, বুঝছো? এক্সামের ক্ষেত্রে আরে না আমি তো পড়ছি, এই কোশ্চেন পেপারটা সলভ করছিলাম, এই কোশ্চেন ব্যাংকটা সলভ করছি, এটা আমার ইয়ারের কোশ্চেন ছিল, আরে যখন ফার্স্ট টাইম দিয়েছিলাম তখন তো এই কোশ্চেন এই ব্যাংকগুলো দেখে গেছিলাম আমি, সমস্যা কি, আর দেখা মনে হতে পারে, আর করতে হবে না। কিন্তু ওই যে পরীক্ষার হলে যদি ওই একই কোশ্চেন দেওয়া হয়, বলে কি 60 মিনিটের ভিতরে 80টা সলভ করো, বৃত্ত ভরাট করে, তখন হাত কাঁপা শুরু করে, তখন যে 100% শিওর করে যে বৃত্তটা ভরাট করতে হবে, ওইটা পারে না, এটা একটা সমস্যা। তো এই যে দেখেই মনে হয় যে পারি, এই মরীচিকা থেকে বাইরে হতে হবে, এটা কিন্তু খুব বড় একটা ট্র্যাপ, বুঝে নিও। লাস্ট বাট not list সেটা হলো didn't track their daily action. এখন ডেইলি অ্যাকশনটা চেঞ্জ করতে হবে, ট্র্যাক করতে হবে, প্রথম তো জার্নাল করতে হবে। কীভাবে বুঝো আমি? দেখো অধিকাংশ সেকেন্ড টাইমারদের হয় কি যে পড়ালেখা মনোযোগ বসতে চায় না, আবার একই র মেটেরিয়াল পড়বো, আরে অনেক সময় আছে, 7 থেকে 8 মাস হাতে সময় আছে, শেষে 3 মাসের জার্নি শুরু করবো না, বা যখন এইচএসসিরা পড়া শুরু করবে পরীক্ষা শেষে তাদের সাথে আস্তে আস্তে শুরু করবো না। এই যে একটা প্রোক্রাস্টিনেশন, এটা আস্তে আস্তে বিল্ড হতে থাকে। আর আমরা জানি কি যে এই জিনিসটা আস্তে আস্তে বিল্ড হতে ওটা অভ্যাসে পরিণত হয়, আর অভ্যাস ছাড়ানো খুবই মুশকিল হয়ে যায়। তো প্রথম থেকেই যদি তুমি তোমার অভ্যাসটা কাটা আসতে পারো, তাহলে দেখবা কি যখন সেকেন্ড টাইম ওরা ঢুকবে তখন তুমি করবে কি, তখন যে নতুন করে রিভিশন দেওয়া শুরু করবা। তোমার একবার কিন্তু র মেটেরিয়ালগুলো পড়ে ওখানে শেষ হয়ে যায়, তখন তুমি দ্বিতীয়বার বা তৃতীয়বার রিভিশন দেওয়া শুরু করবা। তখন দেখা যাবে যখন তারা নতুন আসবে তখন তুমি তাদের থেকে অনেক বেশি আগায় থাকবা, বুঝতে পারছো? তাদের উপর নির্ভরশীল থাকবে না তুমি। তো দেখা গেল যে এইটা যদি তুমি ডেইলি যদি ট্র্যাক না করো যে আমি কেমন আগায় থাকবো, কারণ অধিকাংশ প্রোক্রাস্টিনেশনের ভিতর পড়ে, তো নিজেকে জার্নাল করতে হবে যে আমি 3 ঘন্টা কি করলাম, এই ঘুমের থেকে উঠা এই 3 ঘন্টা এই 4 ঘন্টা আমি করলামটা কি। আচ্ছা, আর ঘুমের থেকে উঠে আমি একটু ফোন চালাইছি, একটু খাইছি, ওয়াশরুমে গেছি, হি হি হা হা হাউ করছি, কিন্তু আমার যে উঠে যে অন্তত পক্ষে 2টা চ্যাপ্টার পড়ার কথা ছিল ওইটা আর হয়নি, এদিকে 3 ঘন্টা কোনো নাই হয়ে গেছে শেষ। তো এইভাবে নিজেকে সবসময় জার্নাল করতে হবে, নিজেকে মেমোরাইজেশনের ভিতরে রাখতে হবে। ঘুমাইতে যাওয়ার আগে আমি সারাদিনে কি করলাম এটা পারলে লেখো, বেটার হয় লেখলে, না হলে একটা কাজ করো, বাসায় ঘুমাতে যাওয়ার আগে অন্তত মনে করো যে আমি কি আদৌ পড়ালেখা করছি, আমার যে আদৌ যে এই 8 থেকে 16 ঘন্টা করে পড়ালেখা করতে হবে, এই সাইকেলটাকে আমি কভার করতে পারছি। তুমি যখন এটা মেমোরাইজ করতে থাকবা ঘুমানোর আগে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি আসলে কোন ট্র্যাকের ভিতরে আছো, তুমি কি আদৌ মানে গ্রো করতেছো নাকি আরো ডিক্লাইন করতে যাচ্ছ। তো এই জিনিসটা তখন তুমি বুঝতে পারবে যখন তুমি নিজেকে ট্র্যাকের উপর রাখবা। তো এরকম ট্র্যাক করতে করতে দেখবা কি যে না, আমি 8 ঘন্টা পড়ার কথা ছিল, আমি হয়তো 6 ঘন্টা পড়ছি, আমার 12 ঘন্টা পড়ার কথা ছিল, আজকে হয়তো বই খুলে দেখি নাই, কি একটা হয়ে গেছে। তো এই নিজের ভিতরে রিগ্রেশনটা আনতে হবে ঘুমানোর সময় যে না আমি এটা ঠিক হয়নি, পরের দিন থেকে উঠতে হবে। দেখবা কি আপনি আপনি ঘুম ভেঙে যাবে 5টা 6টার দিকে। তখন এই যে একটা মনের ভিতরে একটা গিল্ট নিয়ে যখন ঘুমাবে তখন দেখবা ঘুম হবে না ঠিক মতো, বুঝছো? আমার মনে হয় যে এখন সেকেন্ড টাইম এই জিনিসটা গিল্ট, অপমান বোধ বা এই জিনিসগুলো রাখা উচিত, প্রেশারের জিনিসটা রাখা উচিত, নাহলে সে দেখবা কি প্রোক্রাস্টিনেট হবে, ঘাও ভাষায় কাজ করা শুরু করবে। আর যখন আমাদের একটা তাড়া থাকে, মাথার উপর একটা চাপ থাকে, মনের ভিতরে একটা ঘৃণা থাকে না, তখন ও দেখবা কাজের প্রতি আরো আমরা বেশি গুরুত্ব দিই যে না এখন করতে হবে, মানে করাই লাগবে, যেমন হোক মরে যাই, কাইটা যাই, পুড়া যাই, এটা শেষ করতে হবে। এরকম একটা জিদ আসে তখন এগুলো থেকে, এই গিল্ট থেকে একটা জিদ পয়দা হয় আমাদের ভিতরে, বুঝতে পারছি? আর এই জিনিসটা সবচেয়ে বেশি কাজে লাগে তোমার এক্সামের সময়। দেখা গেল আমাদের কি কি এক্সাম আছে, বেশি হলে আমাদের বাংলা দেবো, তাই না? বাংলা থেকে সাপোজ 25 মার্কের পরীক্ষা দিলাম, ইংলিশ থেকে 25 মার্কের ডেইলি আমরা পরীক্ষা দিতেছি টপিকের উপরে যখন আমরা শুরু করবো, জিকে থেকে আমরা 30 মার্কের করে পরীক্ষা দিতেছি, তাই না? তো দেখা গেল একদিন আমি 25 মার্কের একটা টপিকের ভিতর পাইলাম 20, একদিন আরেকটা টপিকের ভিতর পাইলাম আমি এখানে 18 পাইলাম, দেখা গেল এখানে আমি জিকের ভিতরে পাইলাম 15। তাহলে এই যে টপিকগুলো আমি তখন এভাবে অ্যানালাইজ করতে থাকবো, এভাবে জার্নাল করতে, আমি জানি কীভাবে ডেইলি আমার নোটিস জিনিসগুলো লিখে রাখতে হয়, আমার একটা অভ্যাসের ভিতরে পরিণত হয়ে গেছে। তখন আমি যে পরীক্ষাগুলো দেবো না ওইগুলো এভাবে নোট করে রাখবো। দেখা গেল একটা বাংলার একটা টপিকের উপর পাইলাম এত, ইংরেজির একটা টপিকের উপর পাইলাম এত, তখন আরেকদিন যখন পরীক্ষা দিলাম তখন আবার পাইলাম এর আশেপাশে পাইলাম, তো ওইগুলো আমি লিখে লিখে রাখবো। তখন ওই জিনিসগুলো আমার ভিজুয়ালাইজ হতে থাকবে, তখন আমি বুঝতে পারবো যে আমার কোনটাতে দুর্বলতা বেশি, আবার কোনটাতে আমার কোনটা আমার স্ট্রেংথ, কোনটাতে আমার সময় বেশি দিতে হবে, কোনটাতে আমার সময় কম দিতে হবে। তো এইভাবে তুমি তখন ক্যালকুলেটেড রিস্ক নিতে পারবা, তুমি ক্যালকুলেশনটা ঠিক রাখতে পারবা যে তোমার কাছে জিনিসগুলো ডেটাগুলো ভিজুয়ালাইজ থাকবে, তখন তুমি বুঝতে পারবে যে কোনটা আমাকে ধরতে হবে, কোনটা আমাকে ছাড়তে হবে, কতটুকু ধরতে হবে, কতটুকু ছাড়তে হবে, কীভাবে আমার প্ল্যান করতে হবে এবং কোনটার কোন সাবজেক্টের অ্যাকর্ডিং আমাকে প্ল্যান করতে হবে, সেটাকে ভিজুয়ালাইজ কীভাবে করবা, কোন ডেটার মাধ্যমে, এই যে তুমি প্রতিদিন যে জার্নাল করতেছো জিনিসগুলো। তো এটা খুবই বেশি দরকার নিজের ডেইলি রুটিনগুলো ফিক্স করার ক্ষেত্রেও, এবং নিজের পরীক্ষাগুলো যখন দিবা, সাবজেক্ট টপিক সিলেক্ট করবা, বা যখন তুমি রিভিশন দিবা, বই সিলেক্ট করবা, বই পড়ে ফেলবা, টপিক উঠায় ফেলবা, তখন এই জার্নালগুলো খুবই হেল্প করবে তোমাদের ইনশাল্লাহ। তো এই ছিল কিছু টপিক আমার নিজের জীবন থেকে নেওয়া, সেটা আর কি সেকেন্ড টাইম আমরা কী কী ঘন ঘন ভুল করে থাকে। আশা করি তুমি একটু হলেও উপকৃত হয়েছো। সামনে কোন টপিকের উপর ভিডিও চাই আমাকে জানায়ও। দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।